আমি এই বড়মায় এসে একজনের কথা আমার গভীরভাবে মনে পড়ছে। উনি আমার সম্মানিত শিক্ষাগুরু উস্তাজুল উলামা, যিনি এই বড়মারই সন্তান, যিনি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার শাইখুল হাদিস ছিলেন, মাওলানা আমিনুল করিম রহমতুল্লাহি আলাইহি। ওনাকে আমরা বাবা হুজুর ডাকতাম। হ্যাঁ, এখানেই বাড়ি। যার হাত ধরে আমার শিক্ষা জীবন শুরু, যার হাত ধরে আমার জামিয়ার ক্লাস শুরু, আজ দু অক্ষর বলার যেই সুযোগ হয়েছে, আমার জীবনের শিক্ষাগত এই যোগ্যতা, যার অবদান 100-তে 100 দিতে হয়, উনি এই বড়মারই সন্তান আল্লামা আমিনুল করিম রহমতুল্লাহি আলাইহি, বড়মারই সন্তান। আল্লাহ হুজুরের কবরে আনোয়ারকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকামে যেন উন্নীত করে দেন। এই বড়মা দেখে হুজুরের কথা মনে পড়ে গেল। আজ উনি থাকলে হয়তোবা এই মাহফিলে উনিও বসতেন, উনি উস্তাদ হয়ে বসতেন, হয়তো আমি ছাত্র হয়ে বক্তব্য দিতাম, ওনার চোখ দিয়ে হয়তো পানি বের হতো। যেই হাসানের ছোট আঙ্গুল ধরে আমি জামিয়াতে নিয়ে গেছিলাম, সেই হাসান আজ আমার বাড়িতে মাহফিল করছে। উনিও খুশি হতেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাবা হুজুর রহমতুল্লাহ আলাইহি। আমার বাবা যদিও বা মুফতি আহলে সুন্নাত, কিন্তু যিনি আমাকে শিক্ষা নেওয়ার জন্য জামিয়া পর্যন্ত নিয়ে গেছেন, উনি বাবা হুজুর রহমতুল্লাহি আলাইহি, এই বড়মারই সন্তান। সেজন্য বড়মাবাসীর প্রতি আমি আজীবন চিরঋণী থাকব, কারণ আমার আলিফ বার প্রথম সবক আমি হুজুর থেকে নিয়েছিলাম। রব্বুল আলামিন ওনার মাকামকে আরো বেশি উন্নত করে দেখ।